বছরের পর বছর ধরে আপনারা পুজো করছেন, জপও করছেন, অথচ যে সমস্যা সেই সমস্যাই থাকছে। জপ করছেন, পুজো করছেন, অথচ সমস্যা কাটছে না। জপ পুজো সমস্ত কিছু করার পরেও সেই সমস্যা না কাটার যে কারণ সেটি হচ্ছে যে যখন আপনারা পুজো করছেন বেশ কিছু জিনিসকে আপনারা মাথার মধ্যে ঢুকিয়ে নিন, সেই ক্ষেত্রে সমস্যা কাটবেই কাটবে এবং আপনার যে পুজো অথবা জপ সেইটা কিন্তু অবশ্যই সফল হবেই হবে। বিষয়গুলো হচ্ছে, প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ঠাকুর ঘর আপনারা ঈশান কোণে প্রতিষ্ঠা করবেন। সেই সঙ্গে যখন আপনারা পুজো অথবা জপ করবেন, হয় আপনারা উত্তর দিকে ঘুরে করবেন অথবা আপনারা অবশ্যই পূর্ব দিকে ঘুরে করবেন। এবং যখন আপনারা জপ অথবা পুজো করবেন সেই ক্ষেত্রে শুধু মেঝেতে আপনারা বসবেন না, অবশ্যই আসন পেতে নিয়ে বসবেন। যেহেতু জপ অথবা পুজোর মাধ্যমে একটা শক্তি আমরা অর্জন করি, অর্থাৎ অবশ্যই আপনারা কিন্তু বসবেন আসনের ওপরে, সেই ক্ষেত্রে জপ অথবা পূজন অবশ্যই সার্থক হবে। সেই সঙ্গে এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু পেজটিকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।